বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি যে যেখান থেকে যুক্ত হচ্ছেন বা লাইভটি উপভোগ করছেন সবাই ভালো আছেন এবং সুস্থ নিরাপদ স্থানে আছেন। সবাইকে যুক্ত থাকার জন্য সাদরে আমন্ত্রণ জানাচ্ছি এবং অভিনন্দন। প্রিয় দর্শক, যেই মুহূর্তে মধ্যপ্রাচ্যে একটি টান টান উত্তেজনাময় আবহাওয়া সবসময় বিরাজ করছে, যখন Iran Iran যখন তার ক্ষমতা একের পর এক বাড়ানোর জন্য উন্মাদ প্রায়, এবং Iran যে জায়গাটাতে ছিল আজ থেকে এক মাস আগে, সেই জায়গাটা থেকে তখন যদি বলি যে আমরা দশ, Iran ছিল দশে, আজকের Iran কিন্তু হান্ড্রেডে হান্ড্রেড অবস্থানে অবস্থান করেছে। প্রিয় দর্শক, একের পর এক কিন্তু সে চমক দেখিয়ে যাচ্ছে এবং বিশ্বের প্রত্যেকটা ভালো ভালো এবং শক্তিশালী দেশের কাছে যেই সমস্ত এয়ার ডিফেন্স ব্যবস্থা রয়েছে প্রত্যেকটা জায়গা থেকে কিন্তু সেগুলো সংগ্রহ করে এবং মানে একটু একটি একটি করে কিন্তু সে মোতায়েন করছে তার দেশের ভূখণ্ডে। এর মধ্যে রাশিয়ান একটা বিষয়ই হয়তো ইরানের বাকি ছিল, সেটা হলো রাশিয়ার বিশেষ একটি এয়ার ডিফেন্স ব্যবস্থা। শুধু এয়ার ডিফেন্স নয়, এই সেটআপে রয়েছে এবং স্থলভাগের ডিফেন্স ব্যবস্থাও, যেটি হচ্ছে S four hundred set up, যেটা ইরানের শক্তিকে গত সপ্তাহের থেকেও আরও অনেক বেশি বাড়িয়ে দিয়েছে। প্রিয় দর্শক, এই এস ফোর হান্ড্রেড অ্যাপের কারণেই কিন্তু রাশিয়া মরণ যে আক্রমণ এবং প্রতিহত আক্রমণ প্রতিহতের যে বিষয়গুলো রয়েছে রাশিয়ার, এই সেই এস ফোর হান্ড্রেড। এবং এই মুহূর্তে যখন আসলে Iran একের পর এক তাদের দাপট বাড়ানোর চেষ্টা করছে এবং কিভাবে আসলে মানে শত্রুপক্ষের সেই ইসরায়েলি আগ্রাসন এবং যুক্তরাষ্ট্র এদের হামলাকে কিভাবে প্রতিহত করা যায়, চরম পর্যায়ে মানে সর্বোচ্চ পর্যায়ে কিভাবে প্রতিহত করে পাল্টা হামলা করা যায়, সেই ব্যাপারে কিন্তু Iran একের পর এক তাদের শক্তির যে মহড়া বা শক্তির যে উদাহরণ সেটি কিন্তু তারা আসলে দেখিয়ে যাচ্ছে। এবং যতগুলো মানে পরা শক্তিধর রাষ্ট্র রয়েছে এবং যতগুলো মানে যাদের কাছে যেই যেই মানে বিশেষ বিশেষ এয়ার ডিফেন্স ব্যবস্থা ছিল, চায়না এবং রাশিয়া দুটোই কিন্তু এখন এই মুহূর্তে ইরানের হাতে রয়েছে। এবং দর্শক জানেন যে এস ফোর হান্ড্রেড এমন একটি সেট আপ যেখানে রয়েছে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র, যেখানে রয়েছে মানে বিশেষ কিছু শক্তিশালী রাডার ব্যবস্থা রয়েছে কিন্তু এই এস ফোর হান্ড্রেড সেট আপের সাথে, এবং আরও অনেক বিষয় রয়েছে এই এস ফোর হান্ড্রেডের সাথে। সুতরাং আসলে এই যে ইরানের একের পর এক যে মানে চাঞ্চল্যকর যে অবস্থান অবস্থার পরিবর্তন করছে, সে জ্যামিতিক হারে তার ক্ষমতাকে বৃদ্ধি করছে, এটা কিন্তু আসলে ডোনাল্ড ট্রাম্প এবং নেতানিয়াহুকে এতটাই চাপের মুখে ফেলে দিয়েছে যে আসলে কোন ওয়ে থেকে এবং কোন জায়গা দিয়ে যে তারা আসলে পরবর্তী হামলা শুরু করবে বা কোন রোড ম্যাপে যে তারা হামলা করবে সেই বিষয়টা কিন্তু আসলে বারবারই যুক্তরাষ্ট্রের ডোনাল্ড ট্রাম্প এবং নেতানিয়াহু কিন্তু সেই জায়গাটাতে কিন্তু বারবারই এসে থেমে যাচ্ছে। প্রিয় দর্শক, আপনারা জানেন যে আসলে যুদ্ধের দামামা এবং যুদ্ধের বিরতি এসেছিল এবং তার পরক্ষণেই কিন্তু নেতানিয়াহু যুক্তরাষ্ট্র সফরে ছিলেন। জি এমডি আবদুল্লাহ, হ্যালো, কেমন আছেন? জি, আমি সবার কমেন্ট দেখতে পাচ্ছি, অবশ্যই কমেন্ট করে যাবেন এবং আপনাদের প্রশ্নগুলো রেখে যাবেন, আমি এক এক করে উত্তর দিতে থাকবো ইনশাআল্লাহ। সবাই যুক্ত থাকবেন সকালের আলোচনায়। সকালের আলোচনায় সবাইকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, আসলে প্রতিদিন আসলে আমি আসলে আমার লাইফ শুরুটা হয়েছিল সেই মধ্যপ্রাচ্যের Iran এবং ইসরায়েলের যুদ্ধ, তারপর ফিলিস্তিনকে ফিলিস্তিনের প্রতি যেই সমবেদনা জানানোর জন্যই কিন্তু বেসিক্যালি আসলে আমি লাইভ শুরু করেছিলাম। কিন্তু সেখান থেকে প্রায় দশ থেকে বারো দিন লাইভে আসার পরে হঠাৎ করে একদিন বাংলাদেশের একজন বলেছিল যে বাংলাদেশে জন্মেছি, বাংলাদেশ নিয়ে আলোচনা করছেন না, বাংলাদেশের রাজনীতি নিয়ে কিছু কথা বলেন। তখন তারা বিভিন্ন ধরনের প্রশ্ন করেছিল। সেখান থেকে যে একাধারে লাগাতার যে বাংলাদেশের রাজনীতির সাথে আমরা আলোচনায় যুক্ত হয়ে গিয়েছিলাম, সেই জায়গাটা থেকে আসলে কোনো রকমই বের হতে পারছিলাম না। যদিও বাংলাদেশের রাজনীতিকে আমি ঘৃণা করি, I hate the politics of Bangladesh, এবং বিশেষ করে I hate the politics of Bangladesh student politics. বাংলাদেশের ছাত্র রাজনীতিকে আমি মানে বড় আকারে ঘৃণা করি। এই জন্য ঘৃণা করি যে বাংলাদেশ যে অবস্থানে রয়েছে সেই প্রেক্ষাপট থেকে আসলে ছাত্র রাজনীতি যতদিন এখানে চলমান থাকবে, প্রতীয়মান থাকবে, ততদিনে আসলে বাংলাদেশের যে সেই সঠিক উন্নয়ন, যে বাংলাদেশের আসলে অদূর ভবিষ্যৎ চিন্তাটা যেটার ভিতরে আসলে ভবিষ্যৎ উন্নয়ন নিহিত রয়েছে, সেটা হলো একটি ছাত্র সমাজ, একটি ছাত্র একটি ছাত্র সমাজের উপরেই ভিত্তি করে কিন্তু একটি দেশ গুটি গুটি পায়ে উন্নতির দিকে এইভাবে এইভাবে চলতে থাকে। কিন্তু সেই জায়গাটাতে আমাদের দেশের সমস্ত ছাত্ররা প্রায় ninety percent students are involve to the student politics, এবং এটা করে কিন্তু তারা দিনের পর দিন তাদের কেরিয়ারকে স্পয়েল করে ফেলতেছে। এবং তারা স্বপ্ন দেখছে ইন্টারমিডিয়েট ইউনিভার্সিটিতে ওঠার পর পরেই তারা স্বপ্ন দেখছে আমরা মন্ত্রী হব, আমরা এমপি হব, আমরা বড় নেতা হব।
স্বপ্ন স্বপ্নই থেকে যায়। স্বপ্ন বসন্তকালের শুরুতে যে রেইন ট্রির পাতা, শিমুলের পাতা যেভাবে ঝরে ঝরে পড়তে থাকে, তখন থেকেই কিন্তু আসলে প্রত্যেকটা স্টুডেন্টের স্বপ্ন এভাবেই রাজনীতির ভিতরে যাওয়ার পরে কিন্তু একটু একটু করে ঝরে পড়তে থাকে। প্রিয় দর্শক, আমরা আসলে বাংলাদেশের পার্টে আমরা একটু পরে আমরা আসলে ঢুকতে চাচ্ছি। আমরা এখন যে আলোচনাটা ছিলাম যে মধ্যপ্রাচ্যে আসলে কি হচ্ছে, যুক্তরাষ্ট্র এবং নেতানিয়াহুর যে বৈঠক ছিল যে গত গত প্রায় দুই তিন সপ্তাহ আগে, সেই বৈঠকের যে সিদ্ধান্ত তাদের ছিল, সেখানে কিন্তু আসলে ইরানে আক্রমণের জন্য নেতানিয়াহুকে পাঁচশো দশ মিলিয়ন ডলারের অস্ত্র সরবরাহ করেছে যুক্তরাষ্ট্র এবং ইরানে হামলার ব্যাপারে সে কিন্তু সহমত পোষণ করে দিয়েছিলেন নেতানিয়াহুকে। তো পরক্ষণেই যখন পুতিনের ধ্বংসাত্মক হামলা ইউক্রেনে যখন চলতে থাকে এবং ইউক্রেনে যখন এই হামলা একের পর এক বিকট আকার ধারণ করে, তখন কিন্তু আস্তে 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 করে কিন্তু তাদের যে একটা প্ল্যানিং পরিকল্পনা, সেটা কিন্তু ধীরে ধীরে একটি মোড় ঘুরতে থাকে এবং ধীরে ধীরে একটি অন্যদিকে ধাবিত হতে থাকে। শুধু সেটাই নয়, সেখানে একটি চাপের মুখে পড়েছিল, স্নায়ু চাপে ছিল নেতানিয়াহু এবং যুক্তরাষ্ট্রের ট্রাম্প। এটা হচ্ছে একটা ব্যাপার। সবচেয়ে বড় চাপ ছিল যুক্তরাষ্ট্র এবং ট্রাম্পের জন্য সবচেয়ে যে বড় চাপটি রয়েছে সেটা হচ্ছে যে সরাসরি যখন চায়না তাদের এয়ার ডিফেন্স সিস্টেমটাকে যখন ইরানের মানে কাছে চুক্তিবদ্ধ হলো এবং সরবরাহ করলো, তারপরে পুতিনের যে ঘোষণা ছিল যে সেই পারমাণবিক চুক্তি যদি শান্তিপূর্ণভাবে অবশ্যই Iran শান্তিপূর্ণভাবে তাদের পারমাণবিক চুক্তি চালাচ্ছে এবং এই শান্তিপূর্ণ পারমাণবিক চুক্তি যাতে বন্ধ না হয় এবং Iran যাতে সেই শান্তিপূর্ণ পারমাণবিক চুক্তি শান্তিপূর্ণভাবে পরিচালনা করতে পারে সে ব্যাপারে ইরানকে তারা প্রয়োজনে ইউরেনিয়াম দিয়েও সহযোগিতা করতে প্রস্তুত রয়েছে রাশিয়া। এর পরক্ষণেই কিন্তু আস্তে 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 যে যুদ্ধের একটি দামামা ছিল এবং সেই ইরানে যে হামলার একটা আশঙ্কা ছিল, সেই বিষয়টা কিন্তু আস্তে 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 ক্লোজ হতে শুরু মানে একটু মোড় ঘুরতে শুরু করেছে এবং পিছাতে শুরু করেছে। সেই সেই জায়গাটাতে আরও একটি জায়গায় কিন্তু যুক্তরাষ্ট্র একটু ধাক্কা খেয়েছে, সেটা হচ্ছে যখনই আসলে Iran আন্তর্জাতিক পারমাণবিক শক্তি কমিশন থেকে, শক্তি সংস্থা থেকে যখন বের হয়ে আসে, তখন কিন্তু এই পারমাণবিক যে সেই বিষয়ে কিন্তু ইরানের কোনো জবাবদিহিতা আর থাকলো না। এবং সেখানে কিন্তু যুক্তরাষ্ট্র চেয়েছিল যে আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার যে টিম রয়েছে, পর্যবেক্ষক দল রয়েছে, তাদের মাধ্যমে সে একটি তদন্তগিরি করা।
একটি স্পাইগিরি করার মাধ্যমে তারা একটি সেই ইরানের যে বিভিন্ন জায়গায় এখন কোথায় কোথায় আসলে তাদের সেই পরমাণু কেন্দ্রগুলো স্থানান্তর করা হয়েছে বা কোথায় কোথায় বিশেষ বিশেষ স্থাপনাগুলো রয়েছে, সেই রোড ম্যাপ কিন্তু বের করে আনার জন্য কিন্তু আসলে যুক্তরাষ্ট্র অনেকবারই চেষ্টা করেছিল সেই আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার মাধ্যমে, পর্যবেক্ষক দলের মাধ্যমে। সেই জায়গাটা থেকেও কিন্তু আসলে যুক্তরাষ্ট্র ব্যর্থ হয়েছে সেই হামলার রোড ম্যাপ করার জন্য। একটা বিষয় প্রিয় দর্শক আপনারা জানেন কিনা যে একটি দেশে যদি হামলা করতে হয়, বিশেষ কোনো হামলার জন্য বিশেষ স্থাপনাগুলো কোথায় রয়েছে, তাদের বাংকার, মেইন বাংকার ঘাঁটিগুলো কোথায় রয়েছে, সেগুলো কিন্তু তাদেরকে আগে জানতে হবে। আপনারা জানেন যে তিনটি ঘাঁটিতে কিন্তু বি টু স্পিরিট বিমান দিয়ে সেই বাংকার বাস্টার নিক্ষেপ করেছিল যুক্তরাষ্ট্র এবং সেখানে কিন্তু বেশ ক্ষয়ক্ষতি এবং ব্যাপক ধ্বংসযজ্ঞ তৈরি হয়েছিল। কিন্তু ওই তিনটাই আসলে মূল স্থাপনা ছিল এরকমটি নয়। আসলে এরকম স্থাপনা আসলে ইরানের অনেক রয়েছে, যার কারণে আসলে এখানেও কিন্তু যুক্তরাষ্ট্রকে ভাবিয়ে তুলেছে এবং যুক্তরাষ্ট্র বলা যায় যে হামলা পঞ্চাশ পার্সেন্টই ব্যর্থ বলতে হচ্ছে। এরপরে যেটা বলতেছিলাম যে বাবার ছোট মেয়ে, যে আমি মুসলিম বলছি। জি হ্যালো, কেমন আছেন আপনি? কোথা থেকে বলছেন, কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই জানাবেন এবং কেমন আছেন বাবার ছোট মেয়ে। তো আজকের আমরা যে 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 কথাটি বলতেছিলাম আসলে যে যুক্ত মানে যদি হামলা করতে হয় তাহলে সেখানকার পরবর্তী আপডেটেড রোড ম্যাপ প্রয়োজন রয়েছে। তখন যে বি টু স্পিড বোমারু বিমান দিয়ে তারা মানে হামলা করেছিল, সেখানে কিন্তু যে এবং সেখানে কিন্তু মানে যথেষ্ট পরিমাণ প্রচুর পরিমাণে গুপ্তচর ছিল ইরানে, ইসরায়েল এবং সেই মানে হয়েছিল সেখান থেকে, এবং এর আলোকেই কিন্তু আসলে যুক্তরাষ্ট্র তাদের মাস্টার প্ল্যান রোডম্যাপ আগেই করে রেখেছিল যে ইরানে তারা যে কোনো ওয়েতে কেন্দ্রগুলোতে হামলা করা হবে এবং সেই অজুহাতটাই ছিল আসলে ইসরায়েলের মাধ্যমে প্রথমে অতর্কিতে হামলা করা ইরানে, এবং সেই হামলার রেশ ধরে একটু একটু করে কিন্তু আসলে বিষয়টি যুদ্ধের রূপ ধারণ করে এবং টানা দিন যুদ্ধের পরেই যখন দেখলো যে বি টু স্পিড বিমান দিয়ে যখন হামলা করেছিল যুক্তরাষ্ট্র, তখন কি করে যখনই তারা বাহরাইনের নৌঘাঁটিকে ধ্বংস করে দেয়, এরপরে কাতারে হামলা করে, এরপরে হচ্ছে এরকম মানে পরপর কয়েকটি হামলার পরক্ষণেই কিন্তু যুক্তরাষ্ট্র আসে পরবর্তীতে বড় কোনো হামলা করার জন্যই কিন্তু পশ্চিমারা সবসময় যুদ্ধবিরতি দিয়ে থাকে। পরিমাণ এয়ার ডিফেন্স সিস্টেম কিন্তু তখন আসলে ইরানের হাতে ছিল না। তো যার ফলশ্রুতিতে আমরা একটা বিষয় দেখেছি যে ইরানের হাতে এমন কিছু ক্ষেপণাস্ত্র রয়েছে, আপনারা জানেন যে মানে সলিড ফুয়েল যে ক্ষেপণাস্ত্রটি রয়েছে ইরানের হাতে, যেটা নতুন আবিষ্কার হয়েছে সলিড ফুয়েল ক্ষেপণাস্ত্র, যেটা কিনা একটি শহর মানে নিক্ষেপ করা হলে সেখানে প্রায় অর্ধেকের বেশি শহর আসলে এরকম সলিড কিছু মানে ফুয়েল ক্ষেপণাস্ত্র রয়েছে ইরানের কাছে, যা অত্যন্ত ধ্বংসাত্মক, যা বিশ্বের অনেকের কাছেই নেই। প্রিয় দর্শক, এই যে এখানে আসলে আমাদের একটি বিষয় বুঝে নিতে হচ্ছে যে আসলে টকটক শব্দ করতেছে, নিজেদের জায়গা জমি রেখে। আমি আসলে সব দলেরই প্রস অ্যান্ড কনস নিয়ে আলোচনা করে থাকি। বিপ্লব ঠাকুর, আপনি কোথা থেকে যুক্ত হয়েছেন? অবশ্যই চেষ্টা করবেন, কমেন্ট করার চেষ্টা করবেন। নেটওয়ার্ক সমস্যা, ব্যাপক সমস্যা করতেছে, সর্বনাশ। মনেই থাকে না যেগুলো অন করে দিব, সেটাও মনে থাকে না।